আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের মোমারিজপুর গ্রামের দৃশ্য। তো এটা বটতলা থেকে জরবাপুকুর যে রাস্তাটা গেছে রাস্তাটা, তো রাস্তার ভিডিওটা আপনারা দেখুন। জমি আর রাস্তা একবারে লেভেল হয়ে গেছে। এই যে রোড, এখানে রোড আছে যে এটা বোঝা যাইতেছে না। দেখুন জমি আর পাথর বা রোড সব কিছু সমান হয়ে গেছে পানি ডুবে। দেখুন এমন পরিস্থিতি হয়েছে, ভয়ে আমরা সবাই খুবই আতঙ্কিত বোধ করছি। দেখুন গাছের বাগান টাগান সব, যত বিড়া গাড়া আছে জমি হোসেন আছে সব কিছু ডুবে গেছে। দেখুন চারপাশে পানি একদম থই থই অবস্থা। দেখুন একদম ভয়াবহ পরিস্থিতি হয়েছে। তো এই ভিডিওটা হলো বন্যা যখন হয়েছে তখনকার ওই সময় আমি ভিডিওটা করলাম। তো তখনকার ভিডিও আমি দিতে পারিনি, তার কারণ হলো তখন কারণ ছিল না, মোবাইলে চার্জ ছিল না, এই কারণে দিতে পারি না।
এটা আমার নিজের বাড়ি, তো বাড়ি পুরোটা
এখন দিলাম ভিডিওটা। তো আপনারা অনেকে এই সমস্ত জায়গা যারা বাইরে থাকেন তারা দেখেন নাই কি পরিস্থিতি হয়েছে, সরাসরি দেখেন নাই গ্রামের ভিতর কি অবস্থা হয়েছে। এটা হলো বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা সব বাগান টাগান ডুবিয়ে যে ঘরগুলো দেখা যাইতেছে, ঘরের মাটি থেকে উপরে 1.5 ফুট পর্যন্ত পানি উঠছে ঘরের। কারো কারো বাড়িতে 1.5 ফুট 2 ফুট এরকম পর্যন্ত উঠছে। দেখুন বাড়িতে পানি আস্তে আস্তে আরও ঢুকতেছে, পানিগুলো লড়তেছে যে এগুলো ঢুকতেছে আস্তে আস্তে। তো এটা হলো আমাদের সোনাপুকুর, বটতলা সোনাপুকুর যে রোডটা, এই রোডে
পুরা রোড ডুবে গেছে একেবারে।
দেখুন
রোডের অবস্থা একবার দোকান ফাট ডুবে একেবারে অবস্থা খারাপ।
কোমর পর্যন্ত পানি হয়েছে এখানে।